যেই দল ক্ষমতায় আসবেন আর আপনার নেতাকে জাতির পিতা বানাবেন আমরা মানি না আর এই তমাশা বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না যে আজ থেকে বিএনপির 41 তম প্রতিষ্ঠা বার্ষিকীতে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা আর মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম মুসলমানদের জাতির পিতা হজরতে এর বাহিরে আমাদের কোনো আব্বা নাই এর বাহিরে আমাদের কোনো জাতীয় আব্বা এর বাহিরে আমাদের জাতীয় কোনো এর আমাদের জাতীয় কোনো বাহিরে ভাবি এই কোনো স্বৈরাচারের বাপ আমাদের জাতির পিতা হতে পারে না কোন লেডি ফেরাউনের বাপ আমাদের জাতির পিতা হতে পারে না আমরা মুসলমান আমাদের জাতির পিতা ইব্রাহিম যেই ক্ষমতা ক্ষমতায় আসবেন আর আপনার নেতাকে জাতির পিতা বানাবেন আমরা মানি না আর এই তমাশা বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না আপনি আপনার নেতারা জাতির আব্বা বানাইয়া রাস্তার মুড়ে মুড়ে মূর্তি দাঁড় করে রাখবেন হ্যাঁ ফাইজলামি পেয়েছেন ওই ফাজলাম এই দেশে আর চলবে না বলেন এই ফাইজলামি এই দেশে আর শুনেন প্রত্যেকের এক একটা জাতীয় পরিচয় থাকে ন্যাশনাল পরিচয় থাকে আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম আমাদের জাতীয় পরিচয় যেহেতু আমরা মুসলিম আমাদের জাতীয়তাবাদ হলো আমরা মুসলমান বলেন আমাদের জাতীয়তাবাদ হলো আমরা আর আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম শুনেন, আমাদের জাতীয় পরিচয় বাঙালি কখনোই না আমাদের দেশীয় পরিচয় আমরা বাংলাদেশি বাঙালি না বলেন আমরা বাঙালি না বাংলা এটা আমাদের দেশীয় পরিচয় কিন্তু আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম আমাদের বাংলাদেশি পরিচয় মুছে যেতে পারে আমাদের সীমানা মুছে যেতে পারে আমাদের মানচিত্র মুছে যেতে পারে আমার প্রাণ বের হয়ে যেতে পারে আমার উপর জুলুম আসতে পারে অত্যাচার আসতে পারে হামলা আসতে পারে মামলা আসতে পারে আমি গ্রাম ছাড়তে পারি দেশ ছাড়তে পারি পরিবার ছাড়তে পারি কিন্তু ইসলাম ছাড়তে পারি ইসলাম ছাড়তে পারি তাহলে আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয় আমরা দাদারা আপনাদেরকে শিখাবে আমার সোনার বাংলা আমি তোমার শুনেন আমার সোনার বাংলা না আমার সোনার বাংলাদেশ বলেন আমার সোনার এই যে আমাদের যে জাতীয় সংগীত লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর সে ছিল ব্রিটিশের দালাল আমাদের জাতীয় কবি হলেন কাজী নজরুল ইসলাম তিনি লিখেছিলেন সালা দেশ ছাড়বি কিনা বল ব্রিটিশকে বলেছিলেন সালা দেশ ছাড়বি কিনা না হলে কিলের চুটে হাড় করি বোঝল মানে হাড বাই গেলাম একেবারে আর রবীন্দ্রনাথ ঠাকুর ছিল ব্রিটিশের দালাল রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশি মানুষ উন্নত হোক বাংলাদেশে মানুষ শিক্ষিত হোক বাংলাদেশের মানুষ জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যাক এটা রবীন্দ্রনাথ চায় নাই এর জন্য নবাব সলিমুল্লাহর দেওয়া জমিতে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে ওই রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ হোক এটা চায়নি এ ধরনের প্রচন্ড বাংলাদেশ বিদ্বেষী ব্রিটিশের কোন দালালদের কবিতা ওটা ভারতের দালালদের জাতীয় সঙ্গীত হতে পারে আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে দালালদের কবিতা পরিবর্তন করার দরকার আছে না নাই শুনেন অন্তর্বর্তীকালীন সরকার আপনারা মানুষের রক্তের উপর এসেছেন হাজারের মানুষ জীবন দিয়ে রক্ত দিয়ে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছে সুতরাং যেই কবিতায় বাংলাদেশ নাই যেই কবিতায় একাত্তরে আমার শহীদদের কথা নয় যেই কবিতায় আমার বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের চেতনার কথা নয় ওই কবিতা মুজিবপতিদের জাতীয় সঙ্গীত হতে পারে

ও মা মানি তার কালিমারে ডাকছে মূর্তিরে আমরা ডাকবো একমাত্র কাকে সুতরাং এই কবিতা আমাদের জাতীয় সঙ্গীত বাংলাদেশের জন্য এর চেয়ে দুর্ভাগ্যের আর কোন বিষয় আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সবই পরিবর্তন করে ফেলছে সংবিধান পরিবর্তন করছে নির্বাচন ব্যবস্থা পরিবর্তন করছে আর জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বললে বলবেন যে আমরা বিতর্কিত কোনো কাজ করতে চাই না না বিতর্কিত না এটা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষের প্রাণের দাবি গত জুলাই আগস্টের গণবিপ্লবে হাজারের অধিক মানুষ রক্ত দিয়ে ভারতের আধিপত্যপাতকে পরাজিত করেছে সুতরাং আমার সোনার বাংলা বলে সে কলকাতাকে বুঝাবে আমার সোনার বাংলা বলে বাংলাদেশ ভারত সব এক করে ফেলবে ওই কবিতা জাতীয় সঙ্গীত হিসাবে আমরা আর দেখতে চাই না ঠিক কি না তাহলে আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা যুবকের দল বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা আর মুসলমানদের জাতির পিতা হজরত বলেন মুসলমানদের জাতির পিতা এর হজরতে আমাদের কোনো আব্বা নাই এর বাহিরে আমাদের কোনো জাতীয় আব্বা এর বাহিরে আমাদের জাতীয় কোনো খেলা এর বাহিরে আমাদের জাতীয় কোনো ভাবি এই কোনো স্বৈরাচারের বাপ আমাদের জাতির পিতা হতে পারে না কোন লেডি ফারাওনের বাপ আমাদের জাতির পিতা হতে পারলো না আমরা মুসলমান আমাদের জাতির পিতা হযরতি ইব্রাহিম যেই দিন ক্ষমতা আসবে আর আপনারা নেতাকে জাতির পিতা বানাবেন আমরা মানি না আর এই তো বাসা বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না আপনি আপনারা নেতাকে জাতির আব্বা বানাইয়া রাস্তার মোড়ে মোড়ে মূর্তি দাল করে রাখবেন হে फायদলামি পেয়েছেন ওই फायদলামি এই দেশে আর চলবে না বলেন এই फायদলামি এই দেশে আর শুনেন আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আল্লাহ কোরআনে বলেছেন মিল্লাত আবি কুম ইব্রাহিম হুয়া সাম্মা কুমুল মুসলিমিন তোমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম তিনি তোমাদের নামকরণ করেছেন মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তার পরিচয় বলেছেন আন ইবনে আব্দুল্লাহ আমি আব্দুল্লাহর ছেলে আনামিন কুরাইশ الله تعالى أمك قراش بمش أنا الدعوة أبي إبراهيم نبي كريم صلى الله عليه وسلم بولين أمي أمار جاتر حضرة حضرت إبراهيم عليه السلام دعار فشل أنا بشارة عيسى أمي حضرة حضرت عيسى رشو